Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও স্বাগতম। তা আজকে মূলত যে ভিডিওটা আজকে করতে চলেছি, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছে যে কবুতর ডিম না পারলে আমরা কি করব, সেই বিষয়ে আজকে একটা ভিডিও করলাম। এই প্রসেসটা আমি ব্যবহার করে অনেক সাফল্য পেয়েছি, তার জন্য তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, শীতকালের পরে যখন কবুতর মল্টিং করে তারপরে দেখবা ডিম দিচ্ছে না, অনেকদিন যাবত 3 মাস 4 মাস 5 মাস হয়ে যাচ্ছে, তবু কবুতর ডিম দিচ্ছে না। এটা একটা বড় সমস্যা সবার ক্ষেত্রেই, যারা অল্প কবুতর পোষে তাদের ক্ষেত্রে, আবার বড় কবুতর অনেক যারা কবুতর পোষে তাদের ক্ষেত্রে এই সমস্যা প্রায় দেখা যায়। মূলত কিছু কিছু কবুতরের দেখা যাচ্ছে না ওরা বিটিংও করছে না ঠিকঠাক করে, সেই হিসেবে দেখা যাচ্ছে ডিমও জমছে না, ডিমও বাড়ছে না। সেই বিষয়ে আজকে তোমাদেরকে দেখাবো। অনেক বন্ধু আমাকে কল করে জানায় যে দাদা কবুতর ডিম দিচ্ছে না, কি করবো, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। মূলত আজকে দুটো ওষুধের উপরেই ভিডিও হবে, গিয়ে তো সেই বিষয়ে তোমাদেরকে আজকে বলবো যে কি করলে কবুতর ডিম পারবে। বন্ধুরা আসুন দেখুন, তোমাদেরকে দেখাই যে আজকে আমার এখানে দুটো ওষুধ দেখাচ্ছে, এই ওষুধের প্রসেস দিয়ে দেবো। এটা হচ্ছে A to Z, দেখতেই পাচ্ছেন। ভিডিওটি পুরো দেখবেন, কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন। আর তার সঙ্গে ইভিয়ন রেড এর মার্কেট প্রাইস আছে দেখুন, 100 ml এর দাম 165 টাকা, 160-65-র মধ্যে দাম নেবে, ঠিক আছে। এটা অনলি যারা পশুদের ওষুধ বিক্রি করে সেই দোকানেই পাবেন। এটা অ্যানিম্যালস ইউজ বল, দেখতেই পাচ্ছেন। দেখুন দেখেন, তোমাদেরকে বুঝাবো যে ওষুধটা খাইয়ে খুব উপকৃত হয়েছি, ডিম পাড়ার সমস্যা থেকে সমাধান হবেন, সেই বিষয়ে তোমাদেরকে আলোচনা করবো। বন্ধুরা যে কথা বলবো, ওষুধ খাওয়ানোর নিয়মটা তোমাদেরকে দেখাবো। তার আগে প্রথমে কবুতরগুলো আমি ছেড়ে নিই। তুমি দেখলো আমার সব কবুতরগুলো একটু ছেড়ে নেবো, কারণ খালি পেটে কবুতরকে ওষুধ দেওয়া যাবে না। একটু খাওয়ার পরেই কবুতরগুলোকে ওষুধ। প্রথমে আমার বাইরে যেসব কবুতরগুলো আছে সেগুলো ছাড়লাম, তারপরে ভিতরে সেটআপের কবুতরগুলো ছাড়বো। আসুন দেখুন, এটা গিয়ে প্রত্যেকটি কবুতর এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। বন্ধুরা, প্রথমে কবুতরগুলো ছেড়ে দিয়ে একটু খাওয়াবো, তারপরে ওষুধের মেনুটা, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন না যে কবুতরের ডিমের সমস্যা বড় সমস্যা। আমার এই কবুতরগুলো সবই তোমাদেরকে দেখালাম, আর আমার সেটা তো দেখেছো এর আগে। যেসব বন্ধুরা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না। আর বন্ধুরা তোমরা লাইক কমেন্ট করবে, অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, কিংবা তোমরা সফলতা পেলে আমার ভিডিও দেখে জানাবেন যে দাদা আমি একটু উপকৃত হয়েছি তোমাদের। বন্ধুরা সব কবুতরগুলো প্রায় ছেড়ে নিলাম। এবার তোমাদেরকে দেখাবো যে কবুতরগুলো একটু প্রথমে খাইয়ে নিই। কবুতরগুলোকে এই প্রসেসটা বন্ধুরা, আমার কিছু কবুতর, দু তিন জোড়া কবুতর আছে যে এখন ডিম পারছে না। সবসময় কবুতরকে সুষম খাবার খাওয়ালেই হবে না, তার সঙ্গে কিছু মেডিসিনও ইউজ করতে হবে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা অবশ্যই আমার এক ওস্তাদের কাছে জানা। চলুন প্রথমে কবুতরগুলোকে আমি খাইয়ে নিই, তারপরে কবুতরগুলোকে ওষুধ দেবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতেই পাচ্ছেন আমার 70-80 পিস কবুতর আছে, সবগুলোকে একটু খাইয়ে নিই। সবাইকে দেবো। কবুতর খেতে খেতে তোমাদেরকে ওষুধটা মিশাবো, সেটাই তোমাদেরকে দেখাবো কেমন কি পরিমাণ। যেমন কবুতর থাকবে তেমন করে ওষুধটা মিশাতে হবে। মোটামুটি সবাইকে খেতে দিয়ে দিলাম। চলুন চ।
প্রথমে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাত্রে আমার ডিঙ্কারে জল নিয়ে নিয়েছি, 1 লিটার জল। 1 লিটার জল নেবেন। আর যে তার আগে যেটা বলবো, এই যে A to Z তোমাদেরকে প্রথমে যেটা দেখালাম, এই A to Z 3 দিন খাওয়াবেন। পরিমাণ মতো খাবার নেবেন, খাবারের সঙ্গে মিশিয়ে দেবেন, A to Z ওষুধটা মিশিয়ে দেবেন। এই যে ওষুধটা খুলে তোমাদেরকে দেখাই, এই যে A to Z ওষুধটা, এটা এগিয়ে আসো। দেখেছেন কত ঘনত্ব ওষুধটা। এই ওষুধটা ধরো খাবারের সঙ্গে মিশিয়ে দেবেন, সব থেকে ভালো জলে দেওয়ার থেকে। এটা 3 দিন খাওয়াবেন, খাবারের সঙ্গে মিশিয়ে 3 দিন খাওয়াবেন। তারপরে যেটা করবেন, এই যে এই ওষুধটা আমার 3 দিন অলরেডি হয়ে গেছে। এই যে এভিয়ান ভেট দেখুন, যেখানে অনলাইনে কিংবা যে কোনো ওষুধের দোকানে অর্ডার করবেন পেয়ে যাবেন। এই ওষুধটা 1 লিটার জলে, আমার যেমন কবুতর আছে সেই হিসেবে দিতে হবে। আমার প্রায় 80 পিস কবুতর আছে। জলটা দেখবেন যতটুকু দেবেন যেন একবারে খেয়ে নেয়। এই যে এক ছিপি দিয়ে দেবেন, এক ছিপি জলের সঙ্গে দিয়ে একটু মিশিয়ে দেবেন জলটা, দেখবেন সব কবুতরগুলো ঠিকঠাক করে খেয়ে নেবেন। এইভাবে 3 দিন করাবেন। আর যদি আপনি 5 দিনও করাতে পারেন, 3 দিন থেকে 5 দিন, না 3 দিন করাবেন আর নাহলে 5 দিন করাবেন। 3 দিন করালেও কোনো অসুবিধা নেই, 5 দিনও করাতে পারেন। বন্ধুরা এইভাবে করাবেন, আশা করি তোমাদের কবুতরও অনেক ফিটে থাকবে এবং ডিম বাচ্চাও খুব ভালো করবে। এই জলটা দেবে, এবার কবুতরগুলো খুব সুন্দরভাবে খাবে। দেখুন এইভাবে জলটা অপচয় হবে না। আমরা দেখতেই পেলেন যে এই ওষুধগুলো ব্যবহার করলে অনেক সময় দেখবেন কবুতরের ডিম থেকে বাচ্চা উঠতে সমস্যা হচ্ছে, নানান রকম সমস্যা, যে কবুতরের ডিমের খোসা পাতলা হচ্ছে, এরকম সমস্যার সমাধান এতে আছে। বন্ধুরা আমি ইউজ করি তাই তোমাদেরকে বললাম, এটা আমার এক তাদের কাছে জানা। বন্ধুরা জানার শেষ নেই, বোঝার শেষ নেই যে এটা ইউজ করে আমি ভালো ফল পেয়েছি বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি বারবার যেটা বলি, কারণ আমার নিজস্ব কোনো জানা না অভিজ্ঞতায় অনেক দাদা বড় ভাইদের কাছে আমি এটা পরামর্শ পেয়েছি, তাদের জন্য আমি যেমন উপকৃত হচ্ছি তোমাদেরকেও যাতে উপকৃত করাতে পারি। সেটা আর এই মেডিসিন ব্যবহার করে উপকৃত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দাদা আমি উপকৃত হয়েছে। দেখবেন কবুতর 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে ডিম বাচ্চা ডিম দেবেই, এবং বাচ্চা যদি কোনো কবুতরের দেখা যাচ্ছে সমস্যা হচ্ছে, ডিম পাওয়া হচ্ছে, বাচ্চা হচ্ছে না, সেই সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এই বলেই আজকে ভিডিও শেষ করলাম।